তো ইয়াপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো অ্যান্ড ভালো তোমাদের থাকতে হবে, যেহেতু ওয়ান্ডার চ্যানেলের ফ্যামিলি মেম্বার। তো আজকে চলে এলাম train versus super bike and এটা যে সে সুপার বাইক না, এটা হলো H two Ninja H two Kawasaki, ঠিক আছে? তো আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট অ্যান্ড অনেক মজা হতে চলেছে, কারণ ভিডিওটা দেখলে তোমাদের একদমই মানে ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিওটা পুরোপুরি না টেনে দেখার চেষ্টা করো অ্যান্ড যদি চ্যানেলে নতুন হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ইয়ার। তো কী করছো? আর আমরা বাইশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তো চলো আজকের ভিডিওটা বেশি ব্যাকপ্যাক না করে স্টার্ট করা যাক, ঠিক আছে? তো গাইস আমরা কি করব তোমাদেরকে বলে দিই। এই যে ট্রেনটা তোমরা দেখতে পাচ্ছ, এই ট্রেনটাকে আমরা আগে ছেড়ে দেবো। হ্যাঁ গাইস, তোমরা ঠিক শুনেছো, এটা আমরা আগে ছেড়ে দেবো। নাহলে তোমরা জানো একটা সুপার বাইকের সঙ্গে একটা ট্রেন কখনোই পারবে না। তো তার জন্য আমরা এই ট্রেনটাকে দেখতে পাচ্ছ আমরা ছেড়ে দিয়েছি, ঠিক আছে? মানে যতক্ষণ না আমি এই ট্রেনটা আমার চোখের সামনে থেকে, মানে আমার চোখের সামনে থেকে গায়েব হবে, ততক্ষণ আমি এখান থেকে আমি যাব না, ঠিক আছে? তো I think অনেক দূর চলে গেছে ট্রেনটা। তো এবার আমাদেরকে যেতে হবে অ্যান্ড আর আরও একটু যাক তবে আমরা যাবো। দেখতে পাচ্ছি এখনও কিন্তু ট্রেনটা আমরা দেখতে পাচ্ছি। তো অ্যাকচুয়ালি এবার আমরা এখানে বসবো কিন্তু যাবো না, তবুও একটুখানি দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো আর দুই তিন সেকেন্ড হোক তারপরে আমরা যাবো। অ্যান্ড ফার্স্ট অফ অল আমাদেরকে কী করতে হবে, একটা হেলমেট আমাদের অবশ্যই জরুরি। তো তার জন্য আমরা বাইকে যদি একটু বসে থাকি বেশিক্ষণ তাহলে আমাদের একটা হেলমেট কিন্তু আমাদের অলরেডি দিয়ে দেবে, ঠিক আছে? তো এই জন্যই বসা। অ্যান্ড গাইস ফাইনালি বলতে বলতে আমাদের কিন্তু হেলমেটটা রেডি। এইবার গাইস আমরা গেম মানে স্টার্ট করবো। তো গাইস অনেকক্ষণ হলো দেখতে পাচ্ছ, আর ট্রেন কিন্তু আমাদের আশেপাশে নেই। তো গাইস এবার আমি কিন্তু স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে? তো দেখা যাক আমরা জিততে পারি কি না, না ট্রেন যেতে কোনটা আগে যেতে, মানে কোনটা আগে আগে আসে। মানে এইখান দিয়ে যাচ্ছি আমরা, পিছন দিক দিয়ে একবার ঘুরে একটা রাউন্ড মেরে আসতা মানে আসতে হবে আর কি, ঠিক আছে? তো গাইস দেখা যাক কে যেতে ভাই। আমি তো এখনও ট্রেনের পাত্তাই পাচ্ছি না ভাই, ট্রেন কি যেতে হবে না আমি বাইক নিয়ে যেতে হবো? অবশ্যই কমেন্টে বলতে ভুলো না। অ্যান্ড অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দাও, ভিডিও বানাতে অনেক কষ্ট হয় আর কষ্ট হয়। তো গাইস চলো আজকের ভিডিওটা অনেক মজা হবে, মজা নিতে থাকো তোমরা। আর চলো তাড়াতাড়ি, দেখতে পাচ্ছ আমি কিন্তু যাচ্ছি ভাই, রাস্তা হারিয়ে ফেলে। ওই দেখতে পাচ্ছ ট্রেন, ওকে। তো ট্রেনটাকে এখন আমরা পাস মারতে হবে যা হয় করে, অ্যান্ড সব থেকে আগে আমাদেরকে যেতে হবে, ঠিক আছে? তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি। আর এটা উল্টো সাইড হয়ে গেল কিন্তু আমি বলতে পারছি না, কারণ দেখতে পাচ্ছ আমরা কিন্তু যাচ্ছি অ্যান্ড ট্রেনের পার্টিটা ছিল ওই দিকে, তো একটু আমার ভুল হয়েছে I think. And এরপরে অনেক ভার্সেস আমরা করব। তো চ্যানেলটা অবশ্যই তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু ট্রেনের পাস মেরে দিয়েছি অ্যান্ড অ্যাকচুয়ালি আমরা জিতেই যাব। তো দেখা যাক আমরা কি পৌঁছাতে পারি কেন ওখানে, ঠিক আছে? তো চলো একটুখানি পরে আমি তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো স্টেশনের কাছে আমরা পৌঁছাতে পারি কিনা, কি ট্রেন আবার আগে আমাদের আগে চলে যায় কিনা, তো চলো দেখা যাক।
তো গাইস ট্রেন কিন্তু আমাদের পিছনেই রয়েছে, ঠিক আছে? অ্যান্ড আমরা দেখা যাক আমরা কি আগে যেতে পারবো। তো এইখানে কিন্তু স্টেশনটাও আমরা দেখতে পাচ্ছি না যেহেতু। অ্যান্ড চলো দেখা যাক আমরা ট্রেনটাকে দেখতে পাই। ওকে, তো স্টেশনে আমরা চলে এসেছি। অ্যান্ড ফাইনালি রেসটাতেই বাইক সুপার বাইক জিতে গেল, যেটা হলো নিনজা এইচ টু আর, ঠিক আছে? এটা H two R I think হতে পারে, ঠিক আছে? তো চলো ফাইনালি আমরা কিন্তু জিতে গেলাম। অ্যান্ড ট্রেনটা কত পরে আসে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দাও। আর এরপরে তো ট্রেন ভার্সেস কাকে ভার্সেস ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, ঠিক আছে? তো চলো অ্যান্ড এখন ফাইনালি যাওয়া যাক। আর এরকম ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, যেহেতু আমরা বাংলাতে ভিডিও করছি, বাংলাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে। তো তার জন্যই ভিডিওটা অবশ্যই তোমরা প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। তো গেছে অ্যাকচুয়ালি চলো এবার দেখা যাক আমাদের ট্রেনটা কত দূরে আছে। অ্যান্ড তারপরে আমাদের তোমাদের সঙ্গে আরও কথা বলবো। তো চলো এখন দেখা যাক। তো তা তার জন্য আমাকে কী করতে হবে, এখানে একটা গান নিয়ে নিই, ঠিক আছে? দূরের স্কোপ করা গান। অ্যান্ড ফাইনালি আমি এখান থেকে দেখি যে কত দূর আছে। ওকে, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ট্রেনটা আমার নজরে আসছে না। অ্যান্ড I think আমরা দেখতে পাচ্ছি না এখন। ওকে, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্কোপ করে আমি জুম করে দেখছি, কিন্তু এখানে কিন্তু নেই, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি অনেক পিছনে আছে মনে হয়, আর যত সম্ভব মনে হয় এখানে কিন্তু অনেক পিছনে আছে। তো ফাইনালি আমি একটু দেখতে পেলাম মনে হলো ট্রেনটা ওই দিকটা দিয়ে। ওকে, তো ওইখান দিয়ে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো গাইজ ফাইনালি আমরা মনে হয় দেখে ফেলেছি ট্রেনটা আসছে এই দিক দিয়ে। অ্যান্ড দেখতে পাচ্ছ এইখানটায় কিন্তু ভাই ট্রেন কিন্তু অনেক পিছনে রয়েছে। তো এরপরে আমরা কিন্তু একটা টাইমার ভিডিও করবো, মানে ট্রেনকে অনেক আগে আমরা ছেড়ে দেবো, দিয়ে তারপরে কিন্তু আমরা বাইক নিয়ে যাব, ঠিক আছে? চার মিনিট পাঁচ মিনিট পর আমরা কিন্তু যাব অ্যান্ড তারপরে ওইটাকে ধরার চেষ্টা করব। তো গাইস এখানে দেখতে পাচ্ছ ট্রেন কিন্তু আসছে, আমি ট্রেনের গুলি করছি ভাই, কিন্তু কিচ্ছু হচ্ছে না, জাস্ট স্কোপ যেটা আছে সেটা আমার কাঁপছে, ঠিক আছে? তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ ট্রেন কিন্তু চলে এসছে স্টেশনে, দেখতে পাচ্ছ বলতে বলতে কিন্তু স্টেশনে চলে এসছে। অ্যান্ড আজকের ভিডিওটা এত দূর ছিল, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে like comment share and channel নতুন সাবস্ক্রাইব করতে হবে। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও, ততক্ষণ খেয়াল রেখো, টাটা।